বাংলার এক নম্বর ইউটিউবার, এক নম্বর কন্টেন্ট ক্রিয়েটার, এক নম্বর ইনফ্লুয়েন্সার দি বং গাই কিরণ দত্ত। সে যে কত বড় দোগলাবাজ, সে যে কত বড় স্বার্থপর, সেটা আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তারপরে গিয়ে মন্তব্য করুন। আমরা সকলেই কম বেশি করে জানি যে দি বং গাই মানে কিরণ দত্ত, সে বাংলার একজন সর্বশ্রেষ্ঠ ইউটিউবার, সর্বশ্রেষ্ঠ কন্টেন্ট ক্রিয়েটার, মানে যাকে দেখে আর কি বাংলাতে এত ইউটিউবারের জন্ম হয়েছে, আমার হয়েছে। 2017 সালে যখন আমি কন্টেন্ট ক্রিয়েট করতে শুরু করলাম, তখন আমি দুজনকে খুব ফলো করতাম। সেই দুজন আমার কাছে আইডল ছিল, এক বং গাই আর দুই ভুবন বাম। বং গাই বাংলায় কন্টেন্ট বানাতো, রোস্টিং কন্টেন্ট, এবং ভুবন বাম ভাইন্স ভিডিও বানাতো, হিন্দিতে বানাতো। তো সেই রোস্টিং এবং ভাইন্স দুটোকে একসঙ্গে গিলে খেয়ে আমি দুজনকে আইডল ভেবে দুজনকে ভীষণভাবে অনুসরণ করে ভিডিও বানানো শুরু করেছিলাম এবং আমি তখন ভাইন্স এবং রোস্টিং দুটোই একসঙ্গে বানাতাম। তাই জন্য বং গাই আমার কাছে একটা আইডলের মতো ছিল সেই সময়, এবং বঙ্গাইকে আমি ইন্সপিরেশনও ভাবি, কারণ তাকে দেখেই আমার এই ইউটিউবের পথ চলা শুরু, তাকে দেখেই আমার এই রোস্টিং ভিডিও বানানো শুরু করেছিলাম। তাই এক্ষেত্রে ইউটিউব জার্নিতে বঙ্গাইয়ের অবদান আমার এই কন্টেন্ট ক্রিয়েশন লাইফে সত্যি অনস্বীকার্য। ওকে দেখেই আমার যেহেতু সূত্রপাত, তো সেহেতু এটা অস্বীকার করার কোনো কিছুই নেই। ওকে দেখেই আমার সব কিছু শুরু হয়েছে, তাই ও আমার কাছে ইন্সপিরেশান এই ইউটিউব জার্নির ক্ষেত্রে। কিন্তু তাকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি বলে এই নয় যে তার ভুলগুলোকে আমি তুলে ধরবো না, তার ভুলগুলোকে দেখে আমি চুপচাপ বসে থাকবো, প্রতিবাদ করবো না, এটা তো কখনোই হতে পারে না। তার ভালো কাজকে যেমন আমি অ্যাপ্রিসিয়েট করি, ঠিক তেমনটাই তার খারাপ দিকটাকেও আমি অ্যাপ্রিসিয়েট করতে পারবো না। আমরা জানি বং গাই বিভিন্ন ধরনের কন্টেন্ট দিয়ে মানুষকে হাসিয়ে আসছে, লক্ষ লক্ষ অডিয়েন্স অপেক্ষা করে থাকে তার থেকে ভিডিও দেখার জন্য, সে কখন ভিডিও আপলোড করবে। ইভেন আমিও অপেক্ষা করে থাকি এবং আমার মতো অনেক ক্রিয়েটার আছে যারা অপেক্ষা করে থাকে কখন বং গাই ভিডিও দেবে এবং সেই ভিডিওটা আমরা দেখব, কারণ সে হলো আমাদের এই প্রথম সারির ইউটিউবারের প্রথম দিকের মানে ফার্স্ট বয় বলতে গেলেই চলে। তো সেই ফার্স্ট বয় কী করছে, কী ভিডিও আপলোড করছে, সেটা দেখার জন্য সবাই গভীর আগ্রহভাবে বসে থাকে। রিসেন্টলি একটা ভিডিও দিয়েছিল নেশার ভূত, খুব সুন্দর, মানে দুর্দান্ত একটা শর্ট ফিল্ম বানিয়েছে। তো সেটা দেখে যেমন আমাদের ভালো লেগেছে, ঠিক তেমনটাই সেই ভালো দিককেও যখন আমরা ভালোভাবে তুলে ধরছি, তার যে খারাপ লাগার দিকটা আমাদের খারাপ লেগেছে সেটাও আমাদের তুলে ধরার অধিকার রয়েছে। বিগত 3-4 মাস ধরে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে আসছি আমাদের পশ্চিমবঙ্গের মানুষজনদের কীভাবে অপমান করা হচ্ছে, আমাদের ভারতবর্ষের মানুষজনদের কীভাবে অপমান করা হচ্ছে, আর এই অপমানগুলো কারা করছে? বাংলাদেশিরা। আর আমরা এটাও জানি, আমরা যারা কন্টেন্ট বানাই, আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের কিছুটা হলেও অডিয়েন্স বাংলাদেশ থেকে রয়েছে। যেহেতু আমরা বাংলায় কন্টেন্ট বানাই, আমাদের পশ্চিমবঙ্গে যেমন বাংলা ভাষা চলে, ঠিক তেমনটাই আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানেও বাংলা ভাষা চলে এবং তারাও আমাদের কন্টেন্ট দেখে, আমার নিজের কন্টেন্ট দেখে, বঙ্গায়ের দেখে এবং আদার্স যারা যারা রয়েছে সকলের কন্টেন্ট দেখে। আর সেই সংখ্যার সাবস্ক্রাইবারদের স্যাক্রিফাইস করবে না বলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু ক্রিয়েটার চুপচাপ বসে জাস্ট দেখছে আর এড়িয়ে যাচ্ছে। তো এই বিষয়টা আমার সত্যিই খুব খারাপ লেগেছে, কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার যেমন কন্টেন্ট বানানো কাজ, আমার যেমন মানুষকে হাসানো কাজ, ঠিক তেমনটাই সেই মানুষগুলোকে যারা অপমান করছে, আমার দেশকে যারা অপমান করছে, আমার রাজ্যকে যারা অপমান করছে, সেই বিষয়ে রুখে দাঁড়ানোর দায়িত্বটাও আমার রয়েছে। সেই বিষয়ে প্রতিবাদ করার দায়িত্বটাও, কর্তব্যটাও, অধিকারটাও আমার মধ্যে রয়েছে। তো আমি মনে করি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে এই বিষয়ে সজাগ থাকা উচিত, এই বিষয়ে কথা তোলা দরকার। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি বঙ্গাই চুপচাপ বসে থাকে, সে যদি এই বিষয়ে কোনো কথা না বলে, সে যদি নিজের সাবস্ক্রাইবারের সংখ্যাটা, নিজের ফলোয়ার্সের সংখ্যাটাকে আগে তুলে ধরে নিজের রাজ্য এবং দেশের আগে, তো সেখানে আমি মনে করি সে একটা দোগলাবাজ, সে একটা স্বার্থপর। সে নিজের বাংলাদেশি অডিয়েন্সদের বাঁচানোর জন্য, সে নিজের বাংলাদেশি ফলোয়ার্সদের বাঁচানোর জন্য, সে নিজের বাংলাদেশি সাবস্ক্রাইবারদের বাঁচানোর জন্য বাংলাদেশ নিয়ে কোনো একটাও কথা বলল না, একটাও কথা বলল না। বিগত 3-4 মাস ধরে তার ফেসবুকে প্রোফাইল যদি ঘাঁটাঘুঁটি করা হয়, সেখানেও কিছু নেই। ইউটিউব তো আমি ছেড়ে দিলাম, ইনস্টাগ্রামও ছেড়ে দিলাম, ফেসবুকেও কিছু লেখেনি। কোনো প্ল্যাটফর্মেই বাংলাদেশিদের এই যে অপমান, এই যে আমাদের রাজ্যবাসীকে নিয়ে অপমান, এই যে আমাদের ভারতবাসীকে নিয়ে অপমান, সেগুলোকে নিয়ে কোনো রকম প্রতিবাদ করতে দেখলাম না। কেন হলো এটা? তুমি একজন আমাদের বাংলার অন্যতম সর্বশ্রেষ্ঠ, মানে ফার্স্ট ক্লাসে ফার্স্ট বয়, যাকে দেখে আমার মতো ক্রিয়েটাররা এই ইউটিউব জার্নি শুরু করেছে, যাকে দেখে হাজারো হাজারো বাংলাতে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্ম হয়েছে, সেক্ষেত্রে তোমার উচিত এই বিষয়ে প্রতিবাদ করা। তোমাকে দেখে আরও 10টা মানুষ, এবং সেই 10টা মানুষ যখন শিখছে তোমাকে দেখে, সেই 10টা মানুষকে দেখে আরও 10টা মানুষ শিখছে, এইভাবে সবাই প্রতিবাদ করতে পারবে, গর্জে উঠতে পারবে। এবার কথা হলো যে ও কিছু বলেনি সোশ্যাল মিডিয়াতে, তার মানে কি আমরা সবাই অপমানিত হয়ে গেলাম? না, একদমই নয়। কিন্তু যেহেতু এখন সোশ্যাল মিডিয়াটাকে সবাই ফলো করে, তো সেহেতু সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা প্রতিবাদ করাটা শেখাই একজনকে, ঠিক যেমনটা আমি একটা কন্টেন্ট বানিয়ে একজনকে ইন্সপায়ার করছি, ঠিক তেমনটাই একটা প্রতিবাদ করে যদি আরও একজনকে আমি ইন্সপায়ার করতে পারি, তো সেক্ষেত্রে আমাদের তো লাভই হচ্ছে, ক্ষতির কিছু হচ্ছে না। তো এক্ষেত্রে তোমার হয়তো দুটো ফলোয়ার কমে যাবে, হয়তো বাংলাদেশি ফলোয়ার কমে যাচ্ছে তোমার, কিন্তু তোমার যে দেশ ভারতবর্ষ, তোমার যে রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানকার অডিয়েন্সরা তো তোমাকে আরও বেশি করে ভালোবাসবে, সেখানকার অডিয়েন্সরা তো তোমাকে আরও বেশি করে মাথায় তুলে রাখবে। তুমি যখনই কোনো কন্ট্রোভার্সিতে জড়িয়ে যাও, তোমার সঙ্গে যে থাকে অপোনেন্টে, যার সঙ্গে তোমার কন্ট্রোভার্সিটা হয়, তো সেখানে দাঁড়িয়ে তোমার ভুল থাকুক কি তুমি ঠিক থাকো, সেটা কিন্তু মানুষ দেখে না, তোমাকেই আগে সাপোর্ট করে। তোমার হয়তো ভুল থাকবেই, কারণ মানুষ মাত্রই ভুল করে, তো তোমার ভুল থাকলেও সেখানে কিন্তু আমরা তোমাকেই সাপোর্ট করি। তো এক্ষেত্রে যখন আমাদের দেশকে নিয়ে কথা উঠছে, যখন আমাদের রাজ্যকে নিয়ে কথা উঠছে, তখন তুমি ওই কিছু পরিমাণে সাবস্ক্রাইবার, কিছু পরিমাণে ফলোয়ার, তাদেরকে ভুলে গিয়ে তুমি দেশের জন্য একটু কথা বলতে পারলে না, তুমি এই রাজ্যের জন্য একটু কথা বলতে পারলে না। তুমি যদি কথা বলতে তাহলে আমার মতো, আমি তো বলি সব সময়, আমার মতো আরও অনেক ক্রিয়েটাররা এগিয়ে আসতো, এই বিষয়ে রুখে দাঁড়াতো, এই বিষয়ে আরও প্রতিবাদ করতো। তুমি এই বিষয়গুলোকে কেন ইন্সপায়ার করছো না? এটা হচ্ছে আমার কাছে একটা বড় প্রশ্ন। তাই এক্ষেত্রে আমি তোমাকে দোগলাবাজ, স্বার্থপর বলতে বাধ্য হচ্ছি, কারণ তুমি তোমার এই বাংলাদেশি ফলোয়ার্সদের হারাতে চাও না বলে তুমি বাংলাদেশিদের নিয়ে কিছু বললে না। তো আমিও মনে করি যে তুমি একজন যখন বাংলার এক নম্বর ক্রিয়েটার, তুমি যখন এত কিছু করছো, এত হাসাচ্ছ মানুষকে, এত ভালো ভালো কন্টেন্ট দিচ্ছ আমাদেরকে, আমরা সেগুলো দেখে মজা নিচ্ছি, আমরা সেগুলো দেখে বেশ সময় কাটাতে পারছি, আমাদের একটা ভালো সময় কাটছে সেইটুকুটা। তো সেক্ষেত্রে তোমাকে এই বিষয়ে একটু কথা বলা দরকার ছিল। শুধু ইউটিউবে এসে মানুষকে হাসিয়ে গেলাম, সেখান থেকে দু পয়সা রোজগার করলাম, এটাকে কন্টেন্ট ক্রিয়েশন বলে না। দুটো মানুষকে আমি ইন্সপায়ার যদি করতে পারি হাসিয়ে, ঠিক তেমনটাই আমার দেশের কথা যখন উঠছে, আমার রাজ্যের কথা যখন উঠছে, আমার অডিয়েন্সের কথা যখন উঠছে, কারণ আমার এই দেশবাসী, আমার এই রাজ্যবাসী আমার ভিডিও দেখছে, তারা দেখছে বলেই আমার পেট চলছে, তারা দেখছে বলেই আজকে আমি বঙ্গাই, আজকে আমি বিষাক্ত ছেলে, আজকে আমি উমুক তুমুক। তো সেক্ষেত্রে আমার এই দেশের জনগণ, এই রাজ্যের জনগণকে নিয়ে যখন অপমান উঠছে, তাদেরকে যখন অপমান করা হচ্ছে, তাদের হয়ে রুখে দাঁড়ানোর দায়িত্বটা আমাদের সকলের, আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটারের। কারণ এখন জগৎটাই সোশ্যাল মিডিয়াতে ঘিরে গেছে। এখন যা কিছু আমরা লক্ষ্য করি, যা কিছু দেখি, ওই হাতের ওই 5 ইঞ্চি 6 ইঞ্চির ডিসপ্লেতেই আমরা গিয়ে কেউ প্রথমে টিভিটা খুলি না, ওই 5-6 ইঞ্চির ডিসপ্লেতে আগে দেখি কী ঘটছে না ঘটছে, সেটা নিয়েই আমরা বিচার বিবেচনা করি। এমনকি আমাদের এই রাজ্যে, এমনকি আমাদের দেশে হিন্দু মুসলিম নিয়ে অনেক ঝামেলা চলছে। তো এই বিষয়ে একটা ভালো বার্তা দেওয়ার দায়িত্বও রয়েছে তোমার মধ্যে। তো সেহেতু তুমি এই ভালো বার্তাটাও কেন দিচ্ছ না? কি হবে এখানে যদি তুমি একটা সঠিক কথা বলে ফেলো, তাহলে একটা জাতি, একটা ধর্ম কি তোমাকে আনসাবস্ক্রাইব করে দেবে, সেই ভয়টা পাচ্ছ? যদি তুমি বাংলাদেশিদের নিয়ে কিছু বলো, বাংলাদেশিরা তোমাকে আনসাবস্ক্রাইব করে দেবে, সেটা ভয় পাচ্ছ? তোমার কাছে দেশের আগে সাবস্ক্রিপশান, এটা আশা করিনি। তুমি যেমন ভালো ভালো কাজ করছো, সেই ভালো ভালো কাজকে যেমন ভালো বলার যে জায়গাটা, সেই জায়গাটা যেমন তুমি তৈরি করে দিয়েছো, যেমন রিসেন্টলি নেশার ভূত, উফ চরম লেভেলে একটা ভিডিও ছিল, আমি সবাইকে বলেছি দারুণ দুর্দান্ত, এমনকি আমি শেয়ারও হয়তো করেছিলাম। তো ঠিক তেমনটাই তোমার এই খারাপ দিকগুলো, তোমার যে এই মানে দোগলাবাজ টাইপের, যে স্বার্থপর টাইপের যে রূপটা রয়েছে, এই রূপটাকেও আমার ক্রিটিসাইজ করার অধিকার রয়েছে অ্যাজ এ অডিয়েন্স। কারণ আমি আগে তোমার অডিয়েন্স, তারপরে গিয়ে আমি কন্টেন্ট ক্রিয়েটার। কারণ তোমার ভিডিও দেখেই আমি আমার এই ইউটিউব জার্নি শুরু করেছিলাম। তো সেহেতু তোমাকে যেমন আমি আইডল, ইন্সপিরেশান এই কথাগুলো বলে উল্লেখ করি, ঠিক তেমনটাই এই যে তোমার দোগলাবাজ, স্বার্থপর, এটা বলেও আমি এখন উল্লেখ করতে বাধ্য হলাম, কারণ তুমি সেই জায়গাটা নিজেই তৈরি করছো। এখন হয়তো বঙ্গাইয়ের অনেক ভক্তরা কমেন্ট বক্সে এসে যা পাত্তা বলবে, দেখো তাতে আমার কোনো যায় আসে না। আমার যেটা মনে হয়েছে আমি সেটা বললাম। আমি এখানে বঙ্গাইকে ছোট করতেও আসিনি, আমি এখানে বঙ্গাইকে ক্রিটিসাইজের মাধ্যমে অডিয়েন্সের সামনে নেগেটিভিটি ছড়াতেও আসিনি। আমার যেটা মনে হয়েছে আমি সেটা তুলে ধরলাম, বাকিটা তোমাদের ওপরে, বাকিটা বঙ্গাইয়ের ওপরে। আশা করছি কিরণ দত্ত এই ভিডিওটা দেখছো এখন, তো তোমার কি মনে হয় আমার এই বক্তব্যের উপরে সেটা অবশ্যই জানিও। আমি শুধু একটাই পোস্ট দেখেছি যেটা এপ্রিল মাসের 3 তারিখে করেছিল কিরণ দত্তের ফেসবুক প্রোফাইল থেকে। আগে খারাপ লাগতো, বোকার মতো গলা ফাটাতাম, এখন মনে হয় যা হচ্ছে আর হবে সবই আমরা ডিজার্ভ করি। না, এটা একদমই নয়। তুমি আগে একা গলা ফাটাতে, এখন তুমি আর একা নেই। এখন সোশ্যাল মিডিয়াতে অনেক ক্রিয়েটারের জন্ম হয়েছে। এখন এই বাংলাতে প্রত্যেক বাড়ি বাড়িতে ইউটিউবাররা জন্ম নিয়েছে, তারা চ্যানেল খুলতে শিখেছে, তারা কন্টেন্ট বানাতে শিখেছে। যারা হিচিক বিচিক ইত্যাদি ইত্যাদি কন্টেন্ট বানায় সেগুলো আমি বাদ দিলাম, কিন্তু যারা অ্যাকচুয়াল কন্টেন্ট বানাচ্ছে তারা তো তোমার এই প্রতিবাদটা দেখে, তুমি যদি এখন কোনো একটা প্রতিবাদ করো, তারা তো তোমাকে দেখে ইন্সপায়ার হয়ে তারাও প্রতিবাদ করতে শিখবে। তো সেখানে তুমি একা থাকবে না, একা আর গলা ফাটাতে হবে না তোমাকে। তো সেখানে তুমি একা ভিডিও বানিয়ে ইন্সপায়ার করে আরও 100 জনকে অনুসরণ করাতে সাহায্য করবে। তো সেক্ষেত্রে তুমি যদি গলাটা ফাটাতে তাহলে মনে হয় খুব ভালো হতো। এটা আমার তো তাই মনে হয়, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত দিলাম। আর শুনেছি তোমার বাবা নাকি আর্মিতে ছিল, তাহলে তো তোমাকে এই ক্ষেত্রে আগে প্রতিবাদ করা উচিত ছিল, তাই না?